আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আমার ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে যে আমাদের অনেকেরই অনেক সময় Salary Certificate করার জন্য প্রয়োজন হতে পারে। সেটা হচ্ছে আমাদের বেশিরভাগ ক্ষেত্রে যদি আমরা কোনো ব্যাংক থেকে লোন নিতে যাই বা ব্যাংক থেকে লোন নিই, তখন এক্ষেত্রে আমাদের Salary Certificate প্রয়োজন হয়, Salary Certificate ওখানে দিতে হয়। আর না হয় অন্য কোনো কাজেও আমাদের Salary Certificate প্রয়োজন হয়। তো আমাদের যদি কখনো কোনো দিন Salary Certificate প্রয়োজন হয়, তাহলে আমরা সেই Salary Certificate কিভাবে তৈরি করব সেটাই আজকে আমার ভিডিওতে দেখাবো। প্রথমে আপনি যেটা করবেন, যদি আপনি গভর্নমেন্ট জব করে থাকেন, সেই গভর্নমেন্ট জবে কোথায় কোন প্রতিষ্ঠানে আপনি চাকরি করেন সেটা উপরে সুন্দর করে লিখতে হবে, Government of the People's Republic of Bangladesh. আমার কাছে যে ফরম্যাটটা রয়েছে সেই ফরম্যাটটা দিয়ে আমি আপনাকে দেখাচ্ছি। তারপরে National Institute of Traumatology and Orthopaedic Rehabilitation Nitor, Sher-e-Bangla Nagar, Dhaka, Bangladesh. আপনি এখানে যে আপনার অফিসের যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা এখানে ব্যবহার করবেন। তারপরে একটু নিচে এসে লিখবেন Salary Certificate, এটা একটু মোটা করে বোল্ড করে দিবেন, তারপরে নিচে আন্ডারলাইন করে দিবেন, কারণ যেহেতু Salary Certificate টাই হচ্ছে মূলত হাইলাইটস, তাই এটা হাইলাইটস করে দিবেন। তারপরে this is to the certify that, আপনি এখানে আপনার নাম লিখবেন প্রথমে, তারপরে আপনার বাবার নাম লিখবেন। তারপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ডের যে নাম্বারটা রয়েছে সে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা দিবেন। Has been working in National Institute of Traumatology, এখানে আপনি আপনার প্রতিষ্ঠানের নাম, আপনার যে প্রতিষ্ঠান রয়েছে সে প্রতিষ্ঠানের নাম এখানে ভিতরে ব্যবহার করবেন, ঠিকানা দিবেন। তারপরে আপনি এখানে যে কাজটা করবেন সেটা হচ্ছে জয়েনিং ডেটটা, আপনি কয় তারিখে চাকরিতে জয়েনিং করেছেন সে জয়েনিং ডেটটা আপনি এখানে ব্যবহার করবেন। ফ্রম এত টু ডেট is, আপনার যে পোস্ট রয়েছে, যে পোস্টে আপনি চাকরি করেন, সিনিয়র স্টাফ নার্স হোক বা যে কোনো পোস্টে হোক, সেটা আপনি এখানে দিবেন। হ্যাজ ফার্স্ট জয়েনিং ডেট, এখানে যে ডেটটা রয়েছে সে ডেটটা যে কত তারিখে আপনি জয়েনিং করছেন সেটা এখানে ব্যবহার করবেন। হ্যাজ ডেট অফ বার্থ, জন্ম তারিখ দিবেন। হ্যাজ ডিসেম্বর এত salary is, কত তারিখ থেকে আপনার স্যালারিটা আসতেছে সেটা এখানে দিবেন। তারপরে যেটা করবেন সেটা হচ্ছে আপনি নিচের দিকে এবার আপনি একটা রো আকারে লিখে যাবেন বেসিক salary, আপনি যে কত টাকা আপনি salary পান, মূল স্যালারিটা আপনার কত সেটা এখানে উল্লেখ করবেন। হাউস রেন্ট, আপনি বাড়ি ভাড়া হিসেবে কত টাকা পান, মেডিকেল অ্যালাউন্স, তারপর ইউনিফর্ম অ্যালাউন্স, ওয়াশিং অ্যালাউন্স, যে সব ইয়েগুলো আছে, যে যতগুলো আপনি পান সেগুলো এখানে উল্লেখ করবেন। গ্রস salary, টোটাল স্যালারিটা আপনার কত সেটা এখানে ব্যবহার করবেন। তারপরে এখানে একটা কাজ করবেন যে আপনি নিচে বা উপরে এখানে জায়গায় অনেক সময় আমাদের কাছে এই জিনিসটা চাই যে আপনি রিটার্নে কত বছর বয়সে, যদি সরকারি হয় কত বছর বয়সে আপনি রিটার্নে যাবেন, সে রিটার্নের যে ডেটটা রয়েছে সেটা এখানে ব্যবহার করবেন।
তারপরে যখন স্যালারির বিষয়টা শেষ হয়ে যাবে, তারপরে নিচের দিকে আসবেন, ডিডাকশন, জেনারেল প্রভিডেন্ট ফান্ড, যে আপনার টাকাগুলা কোথায় কোথায় জমা দেন, আপনি কোথায় কত টাকা জমা দেন, এখান থেকে কত টাকা কেটে নেয়, সেই টাকাগুলো এখানে উল্লেখ করে দিবেন। তারপরে টোটাল আপনি কত টাকা আপনার জমা যায়, 260 টাকা হোক বা আপনি ইচ্ছেতে আরও বেশি টাকাও জমা দিতে পারেন, সে টাকা জমাটা আপনাকে এখানে দেখাইতে হবে। নেট পে বিল, আপনি মোট জমা দেওয়ার পরে আপনি কত টাকা পান সেই টাকাটা এখানে উল্লেখ করবেন। উল্লেখ করার পরে এখানে আপনি কথায় লিখে দিবেন 28,518 টাকা অনলি। তারপরে আপনার তো Salary Certificate তৈরি করা শেষ, কিন্তু এটা তৈরি করলেই হলো না, আপনাকে এবার কি করতে হবে, আপনার যে ম্যানেজার রয়েছে, আপনার অফিসের যে ম্যানেজার রয়েছে, যে ম্যানেজারের কাছ থেকে আপনাকে এটা সত্যায়িত করে নিতে হবে, না হয় এটা কোনো গ্রান্টার হবে না। এটা আপনি তৈরি করে ওনার কাছে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে উনি আপনাকে সত্যায়িত করে দিবে। যেমন দেখেন এখানে আমি একটা সত্যায়িত নমুনা দেখাচ্ছি, প্রতি স্বাক্ষর উনি আপনার তারিখ দিয়ে দিয়েছে এবং ওনার সিলটা উনি স্বাক্ষরটা করে দিয়েছে এবং উনি সিল দিয়ে দিছে যে উনি কোন হিসাব রক্ষক কর্মকর্তা যে কোথায় আছে উনি ওটা সিল মেরে দিছে। এবং আপনারা যেটা করবেন সেটা অনেক সময় সিলে দেখা যাচ্ছে যে নাম্বার থাকে না, সেটা এখানে সিলে নাম্বারটা হাতে লিখে নিয়ে যাবেন, বলবেন যে আপনার নাম্বারটা হাতে লিখে দিন, এটা ম্যানেজারের যে নাম্বার আছে এটা, কারণ এটা ব্যাংক থেকে ওনাকে ফোন করতে পারে যে আপনি আদৌ কি এত টাকা বেতন পান বা যাচাই বাছাই করার জন্য ফোন দিতে পারে। তা আশা করি আপনি যদি কখনো আপনার প্রয়োজন হয় যে Salary Certificate তৈরি করার জন্য, আমার আজকের এই ভিডিওটা দেখার পরে আপনার যদি প্রয়োজন হয় আপনি নিশ্চয় Salary Certificate অনায়াসে তৈরি করতে পারবেন, এতে কোনো ঝামেলা হওয়ার কথা না। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বন্ধুরা যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। ওকে বন্ধুরা।